অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের উড়িষ্যার বিখ্যাত একটা মিষ্টি chana pora তৈরি করে দেখাবো। সামনে যেহেতু উল্টো রথ, তাই ভাবলাম আপনাদের সাথে রথযাত্রা স্পেশাল একটা রেসিপি শেয়ার করা যাক। এই chana pora জগন্নাথ দেবের কিন্তু খুবই প্রিয় একটা মিষ্টি, সেই জন্য উল্টো রথের দিন এরকম chana pora বানিয়ে আপনারা জগন্নাথ দেবকে অর্পণ করতে পারেন। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা পাত্রে প্রায় 1 লিটার মতো দুধ বসিয়ে দিয়েছি। এবারে দুধটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো দুধটা ফুটে উঠেছে। এবার আমি দুধের মধ্যে 1 চামচ ছানা কাটার পাউডার দিয়ে দিলাম। এই ছানা কাটার পাউডার আপনারা যে কোনো মেডিসিন শপে বা ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো আপনারা পাতিলেবু দিয়েও ছানাটা কাটাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ছানার মধ্যে একটা লেবুর গন্ধ এবং লেবুর একটা টক ভাব চলে আসে, যার ফলে ছানাটা তৈরি করার পর ছানাটাকে 2 থেকে 3 বার জলে ধুয়ে নিতে হয়। কিন্তু ছানা কাটা পাউডার দিয়ে ছানাটা তৈরি করলে ছানাটা ধোয়ার আর কোনো প্রয়োজন হয় না। তো ছানা কাটার পাউডারটা দেওয়ার পর গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে দুধটাকে অনবরত নেড়ে আমি দুধের থেকে ছানাটা আলাদা করে নিচ্ছি। তো 1 থেকে 1.5 মিনিট অনবরত নাড়াচাড়া করার পর দেখুন দুধ থেকে জলটা একদম আলাদা হয়ে গেছে আর ছানাটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। এবারে আমি ছানা থেকে জলটা ঝরিয়ে নেব এবং খানিকটা জল রেখে দেব, সেটা এরপরে কাজে লাগবে। এবারে ছানাটা জল ঝরিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে আমি ছানার মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণ চিনি। এবারে চিনি দিয়ে ছানাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত না ছানাটা স্মুথ হয়ে যাচ্ছে ততক্ষণ চিনির সাথে ছানাটাকে আমি মাখব। তো 3 থেকে 4 মিনিট সময় ধরে চিনির সাথে ছানাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে চিনিটাও প্রায় অর্ধেক গলে গেছে আর ছানাটাও কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এলাচ দানার গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 হাতা পরিমাণ ছানা কাটার জল। তো এবার আমি সমস্তটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তো আপনাদের যদি মিক্সড করতে গিয়ে মনে হয় মিক্সচারটা একটু ড্রাই লাগছে, তাহলে আপনারা আর এক হাতা ছানা কাটার জল এর মধ্যে অ্যাড করতে পারেন। তো আমার কিন্তু সমস্তটা ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আর মিক্সচারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকমই হবে, অর্থাৎ খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবার আমি এই মিক্সচারটাকে আধ ঘন্টা মতো রেস্টে রাখবো, যাতে চিনিটা ভালোভাবে গলে যায় আর সুজিটাও ভালোভাবে ফুলে যায়। তো আধ ঘন্টা হয়ে গেছে। এই পর্যায়ে চিনিটা ভালোভাবেই গলে গেছে আর সুজিটাও দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো এবার আমি সমস্তটাকে ভালোভাবে আর একবার মিক্সড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর সাথে পেস্তাও দিতে পারেন। তো যেহেতু আজকে আমি আপনাদের স্পেশাল ছানাপোড়া তৈরি করে দেখাচ্ছি, সেই জন্য কাজু আর কিশমিশটা কিন্তু এর মধ্যে দিতেই হবে। এবার কাজু আর কিশমিশটাকে আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আমার ছানা পোড়ার মিক্সচার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেক টিনেও ছানা পোড়া বেক করতে পারেন। এবার এই পাত্রের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে পাত্রের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে ছানা পোড়া বেক করার সময় ছানা পোড়াটা পাত্রের মধ্যে লেগে না যায়। তো পাত্রের মধ্যে ঘিটা ভালোভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ছানা পোড়ার মিক্সচারটা এই পাত্রের মধ্যে ঢেলে দেব। এবারে আমি 2 থেকে 3 বার ড্যাব ড্যাব করে দিচ্ছি, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। এবারে আমি ছানা পোড়াটা বেক করব। তো বেক করার জন্য আগে থেকে একটা কড়াই নিয়ে হাই ফ্লেমে 5 মিনিট আমি কড়াইটা প্রিহিট করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এবার আমি এই স্ট্যান্ডের ওপর পাত্রটা রেখে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 45 থেকে 50 মিনিট মতো বেক করব। তাহলে ফিরে আসছি আবার 45 থেকে 50 মিনিট পর। 45 থেকে 50 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ছানা পোড়ার সাইড থেকে কি সুন্দর কালার ধরে গেছে। তো এবার আমি একটা কেক টেস্টারের সাহায্যে এইভাবে টেস্ট করে নিচ্ছি ছানা পোড়াটা ওপর থেকে নিচ অবধি ভালো মতো বেক হয়েছে কিনা। তো টেস্টারটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম ক্লিন বেরোচ্ছে, অর্থাৎ ছানা পোড়াটা ভালোভাবেই ওপর থেকে নিচ অবধি বেক হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে একটু ঠান্ডা করতে দেব। যদি গরম অবস্থায় আমি ছানা পোড়াটাকে ডিমোল্ড করি তাহলে ছানা পোড়া ভেঙে যেতে পারে, সেই জন্য পাত্রটা একটু ঠান্ডা করে আমি ছানা পোড়াটা ডিমোল্ড করব। তো দেখুন ছানা পোড়াটা আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন চারদিক থেকে কি সুন্দর লাল রং ধরে গেছে আর সব দিক থেকেই কিন্তু ছানা পোড়াটা খুব ভালোভাবে বেক হয়ে গেছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তো আজকের আমার ছানা পোড়া কিন্তু একদম তৈরি। তো আজকের আমার এই ছানা পোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর আমার তরফ থেকে আপনাদের সকলকে আগাম রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার।